সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ সুন্দর তথ্য শেয়ার করব। সেটা হচ্ছে যে বিকেলবেলা যখন আমরা হাঁটতে বেরোই বা সন্ধ্যার দিকে দেখবেন তখন রাস্তার পাশে অনেকগুলো স্ট্রিট ফুড বিক্রি করে, যেমন ঝালমুড়ি, মাসালা, লুচি, ছোলা, সিঙ্গারা, সমোসা, এছাড়াও ডিমও বিক্রি করে। তো আমি যখন ক্লান্ত হয়ে যাই হাঁটতে হাঁটতে, এরপরে আসি এই ডিমটা খাইতে তো এনার্জি দরকার, পুষ্টি দরকার। তো ডিম খাইতে খাইতে কৌতূহলবশত ডিমওয়ালা মামার সাথে একটা কথা জিজ্ঞেস করলাম, মানে ওর ডেইলি কয়টা করে ডিম সেল হয় আর কি। তো বললো চারশো পাঁচশো। আমি বললাম আর ইয়ার কি করতেছেন নাকি? এ বললো যে ইয়ার কি করার কী আছে মামা, আপনি আমি আমার টাকা নিয়ে যাবেন। এরপর আমি ওনার থেকে একটা হাঁসের ডিম খাইলাম আর একটা মুরগির ডিম খাইলাম। হাঁসের ডিমের দাম রাখলো পঁচিশ টাকা, মুরগির ডিমের দাম রাখলো বিশ টাকা। তো উনি বললো যে ডেলি চারশো পাঁচশো ডিম সেল করেন। তো আমি চারশো পাঁচশো বাদ দিলাম, দিলাম তিনশো। তো হাঁসের ডিমের দাম যেহেতু একটু বেশি, পঁচিশ টাকা করে, তাহলে ধরলাম সেটা একশো সেল হয়। একশো সেল হইলে পঁচিশশো টাকা। আর যদি মুরগির ডিম যেটু বিশ টাকা, ওটা দুশো সেল ধরি, তাহলে বিশ টাকা করে দুশো টাকা দাম চার হাজার টাকা। তাহলে তার কথা অনুযায়ী ডেইলি সে ছয় হাজার পাঁচশো টাকার ডিম বিক্রি করে। যদি সেটাও বাদ দিই, ডেইলি যদি ছয় হাজার পাঁচশো দেড় হাজার টাকা বাদ দিই, পাঁচ হাজার টাকাও ধরি, তাহলেও ওনার মাসে ডিম বিক্রি হয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, যদি সেখান থেকে আরও তিরিশ হাজার টাকা বাদ দিই, তাহলে থাকতেছে কত? এক লক্ষ বিশ হাজার টাকা। এই এক লক্ষ বিশ হাজার টাকার মধ্যে যদি সত্তর হাজার টাকা ওনার সালানো ধরি, তাও পঞ্চাশ হাজার টাকা মাসে লাভ থাকে। তাহলে শুধু ডিম বিক্রি করেও
মাসে পঞ্চাশ হাজার টাকা লাভ করা যায়।
এর জন্য যেটা আপনার লাগবে সেটা হচ্ছে ধৈর্য আর চক্ষু লজ্জা ফেলাই দিতে হবে। নিজের পকেটে এক টাকা না থাকলে কেউ দিবে না, সো এত চোখের শরম রাখি করা যাবে না। আর যে সকল ভাইয়েরা দেখা যাচ্ছে অনার্স মাস্টার্স কমপ্লিট করে গ্র্যাজুয়েশন শেষ করে চাকরির জন্য হন্যে ঘুরতেছেন, দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার বা তিরিশ হাজার বেতন টাকা বেতন চাকরি করবেন, কিন্তু আপনাকে দিয়ে যে কোনো কোম্পানি আপনাকে বিশ হাজার টাকা বেতন দেয়, মাথায় রাখবেন আপনাকে দিয়ে ষাট হাজার টাকার কাজ করে নেবে। সো সেজন্য বলতেছি আপনারা এই বিষয়টা একটু ভাবি দেখতে পারেন। আমি বলতেছি না ডিম বিক্রি হতো, ডিম না, যে কোনো কাজ, এই ছোটোখাটো ব্যবসা সাথে জড়িত হতে পারেন, এটা আপনাদের জন্যই ভালো হবে। এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম, আর এই ডিম আমার সাথে কথা বলতে আরও অভিজ্ঞতা হলো। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন।